আইনের আওতায় এনে শাস্তির মাধ্যমে এই দেশ থেকে এই যেন আর মানবাধিকার না হয়, এই যে লক্ষ্য কাজ করবেন, এই আশা, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, Pabna Barta twenty four dot কমের লাইভে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি পাবনা প্রেস ক্লাবের সামনে, যেখানে জাতীয়তাবাদী ছাত্র দলের মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে।
ধন্যবাদ সবাইকে।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ছাত্র দলের নেতাকর্মীরা যে গুমের শিকার হয়েছিল এবং সেই গুমে গুমের শিকারকারী আওয়ামী লীগ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মম হত্যাকাণ্ড এবং নির্যাতনের যে নিপীড়ন হয়েছিল, সেই ঘটনা বিচারের দাবিতে ছাত্রদল কিন্তু মানববন্ধন কর্মসূচি পালিত করছে।
ধন্যবাদ মেহেদী হাসান সাহেবকে।
জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান প্রিন্সের নেতৃত্বে এই মানববন্ধন শুরু হয়েছে প্রায় আধা ঘন্টা আগে, এখনো মানববন্ধন চলছে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন পাবনা জেলা ছাত্র দলের পরীক্ষিত ছাত্রনেতা, সংগ্রামী ছাত্রনেতা, জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম তরুণ এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। আজকে বাংলাদেশ মানব মানব বিশ্ব আন্তর্জাতিক বিশ্ব মানব অধিকার দিবস উপলক্ষে পাবনা জেলা ছাত্রদল কর্তৃক মানববন্ধন মানববন্ধনে উপস্থিত আছেন পাবনা জেলা ছাত্রদলের সুযোগ্য সাধারণ সম্পাদক কামরুল কামরুজ্জামান প্রিন্স, আরো বিভিন্ন ইউনিটের ছাত্র নেতারা। বক্তব্য দেওয়ার কিছু নয়, শুধু এটুকু বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে যে নেক্কারজনক ঘটনা খুনি হাসিনা করে গেছে, এই ঘটনা যেন আর বিগত দিনে না হয়। আর এটুকু বলতে চাই, আমাদের ভাই ভাই বোনদের যে তাজা রক্তে এই চব্বিশে আবার নতুন করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা রক্ষা করবো ইনশাল্লাহ। আর এই খুনির আমরা বিচার চাই। শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ফাঁসি দিয়ে ইতিহাসের সাক্ষী হয়ে যাবে যে স্বৈরাচারের এরকম শাসন আর চলবে না, চলবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাহবুবুর রহমান তরুণকে। এ পর্যায়ে আজকের মানববন্ধনে ইতিমধ্যে উপস্থিত হয়েছে পাবনা জেলা ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে পাবনা জেলা ছাত্র দলের আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে পাবনা জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক মাহবুবুল হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আমি এই পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য আসাদুল্লাহ গালিব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন পাবনা জেলা ছাত্র দলের পরিশ্রমী ছাত্র নেতা, জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক এম কে ফরিয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সকল নেতৃবৃন্দকে পাবনা জেলা ছাত্র দলের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আমরা এমন একটি সময় বহুদিন পরে এই মানবাধিকার দিবসে একটি কর্মসূচি পালন করতে পারছি। আপনারা বিগত দিনে দেখেছেন মানবাধিকার হত্যাকারী হাসিনা সরকার থাকা অবস্থায় আমরা সাধারণ জনগণ এবং বিরোধী দলের সকল সংগঠনের নেতৃবৃন্দ আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারি নাই। আমি হাসিনা সরকারের বিরুদ্ধে তেমন কিছু বলতে চাই না। আপনারা জানেন শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় বাংলাদেশের শুধু মানবাধিকার নয়, মৌলিক অধিকার, ভোটাধিকার।